বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড এ দলের মধ্যকার তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে দুর্দান্ত জয় পেয়েছে বাংলার টাইগাররা। নিউজিল্যান্ড এ টিমকে প্রায় 7 উইকেটে হারিয়ে ওয়ানডে সিরিজটা খুব ভালোভাবে শুরু করে দিয়েছে বাংলাদেশ এ টিম, যেখানে বাংলাদেশের bowling line up, batting line up দুটোটা লাইন আপে দুর্দান্ত ব্যাটাররা এবং কি বলাররা পারফরমেন্স করেছে। প্রথম ম্যাচে সিলেটে অনুষ্ঠিত হয়েছিল, সেখানে আগে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে নিউজিল্যান্ড এ দল, যেখানে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের বোলিংয়ে রয়েছিল শরীফুল ইসলাম, ইবাদত হোসেন, খালেদ আহমেদ, তানভীর ইসলাম। তাদের বোলিং তাণ্ডবে নিউজিল্যান্ড এ টিম মাত্র 34 ওভার 3 বলে 147 রানে 10 উইকেট হারিয়ে গুটিয়ে গিয়েছে, মাত্র 147 রানে। যেখানে বাংলাদেশের বোলিংয়ের পক্ষ থেকে খালেদ আহমেদ নিয়েছে 3টি উইকেট, তানভীর ইসলাম 3টি উইকেট, শরীফুল ইসলাম 2টি উইকেট এবং কি ইবাদত হোসেনও 2টি উইকেট নিয়েছে। ইবাদত হোসেন কিন্তু প্রায় দীর্ঘদিন ইনজুরি থেকে ফিরেছে, মাঠে ফিরেছে এবং দুর্দান্ত পারফরমেন্স করেছে। দ্বিতীয় ইনিংসে নিউজিল্যান্ডের দেওয়া সে 148 রান থেকে ব্যাটিং করতে নেমে বাংলাদেশের ওপেনিংয়ে মোহাম্মদ নাইম শেখ এবং পারভেজ হোসেন ইমন সে প্রায় 12 বলে 24 রান করেছে, আর মোহাম্মদ নাইম শেখ সে 20 বলে 18 রান করেছে। আর টপ অর্ডারে এনামুল হক বিজয় সে কিন্তু দীর্ঘদিন পর ক্রিকেটে ফিরেছে এবং দুর্দান্ত একটা ইনিংস খেলেছে। ইনিংসটা ছোট্ট হলে খুবই গুরুত্বপূর্ণ, 45 বলে 38 রান। আর শেষ দিকে ক্যাপ্টেন নুরুল হাসান সোহান 26 বলে 20 রান অপরাজিত এবং মাহিদুল ইসলাম অঙ্কন সকলের প্রতি বিশ্বাস ছিল এই প্লেয়ারটা, এই ছেলেটা ভালো পারফরমেন্স করবে এবং সে একটা গুরুত্বপূর্ণ ইনিংসও খেলেছে। 42 রানের ইনিংস এবং কি বাংলাদেশ শেষ পর্যন্ত তারা মাত্র 27 ওভারেই 149 রান নিয়ে 7 উইকেটে জয় পেয়ে গেছে। বাংলাদেশ এই সিরিজে নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচে জয় পেয়েছে, আর দুইটা ম্যাচ রয়েছে, সেই দুইটা ম্যাচের মধ্যে যে কোনো একটা ম্যাচ জিততে পারলে বাংলাদেশ সিরিজটা জিতে যাবে। এরপর আবার দুই ম্যাচের টেস্ট সিরিজ রয়েছে, সেখানে বাংলাদেশের ব্যাটার দুর্দান্ত পারফরমেন্স করবে। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দেবেন কমেন্ট বক্সে, আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।